আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Samiha Fashion থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখেন আবারও কটন কালেকশন নিয়ে আসলাম, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে চারটা কালার থাকবে। চারটা ড্রেসই আপনাদেরকে খুলে দেখাবো, আশা করি সকল আপনাদের ড্রেসগুলো পছন্দ হবে। তো ফার্স্টে আমরা অ্যাশ কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখেন, এই হচ্ছে যে আমার ফ্রন্ট পার্টটা থাকবে, খুবই সুন্দর একটি লাইট অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে গলার ডিজাইনটা একটু কালারফুলের মধ্যে থাকবে। নিচের অংশটা দেখেন খুবই সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আমি কাছ থেকে আপনাদেরকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি, একেবারে 100% সুতার মধ্যে কাজ করা থাকবে। এগুলা গায়ে বাজবে না, আপনারা যেভাবে চান ব্যবহার করতে পারবেন। তো দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্যাক সাইডটা সিমিলারের মধ্যে থাকবে। দেখেন এই হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, 100% সুতির মধ্যে থাকবে, ফ্রি সাইজ কাপড় আছে, যেভাবে চান ব্যবহার করতে পারবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটি ওড়নার মধ্যে থাকবে। দেখেন ওড়নাটা বড় ওড়নার মধ্যে থাকবে, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এই দেখেন আমি কাছ থেকে আপনাদেরকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি। পুরো ওড়নাটা কিন্তু এরকম জমিনে পুরো কাজ করা থাকবে, আপনারা যেভাবে চান ওড়নাগুলো পেঁচিয়ে পড়তে পারবেন। 5.5 হাত ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে। ড্রেসগুলো দিয়ে চাইলে আপনারা কাপ্তান ড্রেস বা সুন্নতি জামা করতে পারবেন। দেখেন আরও একটা কালার খুলতেছে, এই কালারটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর লাইট গোল্ডেন কালারের মধ্যে। এটা যে কোনো এজে যে কোনো মানুষ পরলে এই ড্রেসটা ভালো লাগবে। দেখেন খুবই সুন্দর একটি কালার। দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, এই হচ্ছে গলার প্রিন্টটা, আর এই হচ্ছে নিচের অংশটা থাকবে। জামাতে কিন্তু খুব সুন্দর ছোট ছোট খুবই সুন্দর সুতা দিয়ে কাজ করানো আছে। আপনারা এইগুলো যেভাবে চান ব্যবহার করতে পারেন, গায়ে বাজবে না। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই থাকবে ব্যাক সাইডটা, একেবারে সিমিলারের মধ্যে পাবেন। দেখেন কাপড়গুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, 100% সুতির মধ্যে থাকবে। আপনারা যেভাবে চান চাইলে কাপ্তান ড্রেস, উন্নত ড্রেস করতে পারবেন। এই হচ্ছে হাতাটা, হাতাটা চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আমি প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই থাকবে প্যান্টের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় আছে, আপনারা যেভাবে চান করতে পারবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু 5.5 হাত ওড়না থাকবে। দেখেন এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাতে কিন্তু এরকম কাজ করা পাবেন। একেবারে অফার প্রাইসে দিয়ে দিব। যারা হচ্ছে আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আরও একটা কালার খুলতেছি, দেখেন এই কালারটা কিন্তু লাইট মিষ্টি কালারের মধ্যে থাকবে। মানে চারটা কালারই সুন্দর, মানে যদি ফুল ভিডিওটা দেখেন ইচ্ছা করবে চারটা ড্রেসই নিতে। দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, যদিও এই কালারটা ভিডিওতে তেমন আসতেছে না, যখন ডেলিভারি ম্যান থেকে চেক করে নেবেন অবশ্যই কালারগুলো আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে গলার ডিজাইনটা, পুরো বডিতে কিন্তু খুব সুন্দর সুতার কাজ করা আছে। এগুলো লং থাকবে 48, আর আপনার বডি থাকবে 50+। এই হচ্ছে নিচের অংশটা, দেখেন খুবই সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে পাবেন। ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টে থাকবে।
দেখেন এগুলো আসলে ওভাবে দেখানোর কোনো কিছু নাই, একই জিনিস, শুধু কালারগুলো আলাদা। আমরা ভিডিওটা বেশি বড় করব না। এই হচ্ছে হাতাটা, হাতাটা চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালারের মধ্যে, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়না কিন্তু ৫.৫ হাত ওড়না থাকবে। আপনারা সুন্নতি ওড়নাও পরতে পারবেন। এগুলো দেখেন, মানে এক কথায় যেভাবে চান সেভাবে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে চারটা ড্রেসই খুব সুন্দর হবে। তো আমরা আরও একটা পেস্ট কালারের মধ্যে খুলতেছি। দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, দেখেন এই হচ্ছে গলার ডিজাইন, এটা লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে। এই হচ্ছে গলার প্রিন্টটা থাকবে, পুরো বডিতে কিন্তু খুব সুন্দর সুতা দিয়ে কাজ করানো আছে, এগুলা গায়ে বাঁধবে না। দেখেন এই হচ্ছে নিচের অংশটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা, একদম সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। এই হচ্ছে হাতাটা, হাতাটা চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আর আমাদের ড্রেসের সাথে কিন্তু প্রতিটা ড্রেসের সাথে কিন্তু ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন, বিবেক ব্র্যান্ডের যে ব্র্যান্ডিংগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন, প্রতিটা ড্রেস থেকে চেক করে নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের থাকবে। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে, ফ্রি সাইজ কাপড় আছে, আপনারা যেভাবে চান পরতে পারবেন। এই হচ্ছে ওনাটা দেখেন, মানে এক কথায় যেই ড্রেসের ওড়না সুন্দর, ড্রেসটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন এই হচ্ছে ওড়নাটা, ৫.৫ হাত ওড়না থাকবে। তো আজকে এই পর্যন্তই। যারা চাচ্ছেন আমাদের শোরুম থেকে এসে নেবেন, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনী চক মার্কেট, দ্বিতীয় তলা, ৭৯ নম্বর দোকান, বিল্ডিং নাম্বার ৯, দোকানের নাম Samiha Fashion, চলে আসবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।